গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকালটা তোমার সাথে শেয়ার করছি। সকাল বলতে এখন হয়ে গেছে প্রায় 11টা কিংবা 11:30 বাজে। তো রবিবারের সাপ্তাহিক বাজার করা হয়ে গেল। তো এখন বাজার থেকে আসা হলো। তো আর দেখো সবুজ সবুজ একদম শাকসবজি, এখানে টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, তারপরে ঝিঙ্গে উস্তে সব কিছু আছে, মাছ মাংস। আর তার সাথে আছে দেখো কুমড়, আর আছে কাঁঠাল, যেটা কিনা আমার একদমই অপছন্দের একটা জিনিস বলতে পারো। মানে এটাকে আমি যে কিভাবে হ্যান্ডেল করি সেটাই জানি, ঘরের মধ্যে এত গন্ধ হয়ে থাকে। আর এদিকে আছে তোমার বিভিন্ন ধরনের ফল, তাতাইয়ের জন্য সবার জন্যই আপেল, তারপরে আছে দেখো কত বড় বড় আম, মানে দেখেই মানে এখন খেতে ইচ্ছা করছে এরকম আর কি। আর আমগুলি ভীষণ ভালো হয়, এগুলি তো মানে একদম ভিতরে একদম পোকা টোকা পড়ে না, ভীষণ ফ্রেশ আমগুলি। আর এখানে আছে আপেল, আর তার সাথে আছে তোমার কলা। তো এগুলিকে আমি সব ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ এখন যা গরম পড়েছে এইভাবে তো বাইরে রাখাও যাবে না। আর তো তাতাইকে প্রত্যেক দিন আম আপেল মানে একটার পর একটা দিই আর কি, পাল্টিয়ে পাল্টিয়ে। আর এখানে আছে কলা, কলাগুলি দেখো ভীষণ সুন্দর, কিন্তু এরকম একটু শক্ত টাইপের কলা হলে আমাদের মানে এক সপ্তাহ চলে যায় আর কি, এক সপ্তাহের আগেই শেষ হয়ে যায়। প্রত্যেক রবিবারে তো আনা হয়, তো এর আগে অনেক সময় শেষ হয়ে যায়, অনেক সময় আবার কলাগুলি পেকে একদম মানে পচে যায় আর কি। তো এরকম শক্ত টাইপের কলা হলে কিন্তু বেশ ভালো হয়। আমার তো এরকম শক্ত টাইপের কলা খেতে ভালো লাগে আর কি। আর যেগুলি একদম নরম হয় সেগুলি মানে কীরকম যেন একটু পেকে পেকে থাকে, তো ওইগুলি আর একদম ভালো লাগে না, একটু শক্ত টাইপেরটি ভীষণ ভালো হয়। তো আজকের মিনি ব্লগটা কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানাবে। টাটা।